আর এই দেশে যদি সত্যি ইসলাম কায়েম হয়ে যায়, আপনি যদি বেঈমানও থাকেন, আপনাকে ইমানদার করে কোরআনের বিধান এই দেশ থেকে বিদায় দেবে। কিয়ামত পর্যন্ত কবরে শুধু ঘুমাতে পারবে। আপনি বোঝেন, বুঝেছেন না? বোঝেন। কুমিল্লাবাসী, যদি দেশে ইসলাম চলে আসে, কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, আপনি যদি বেঈমান থাকেন, ইমান যদি আপনার হালকা পাতলা থাকে, কসম করে বলছি, মরণের আগে আল্লাহ আপনাকে ইমান দিয়ে তারপরে মরণ দেবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করে বাড়িতে আসলেন। ঘরে প্রবেশ করে দেখলেন তার বারান্দার উপরে একটা মাসুম বাচ্চার লাশ। একটা ছোট বাচ্চার লাশকে বারো টুকরা করেছে কে যেন, আবার রাখবে রাখবে তো হযরত ওমরের ঘরের বারান্দায় রেখে গেছে রাতের বেলা। পরে রাষ্ট্রের দায়িত্ব শেষ করে প্রবেশ করলেন বাড়িতে, দেখেন লাশ, থমকে দাঁড়ালেন। ওই সময় মন্ত্রী পরিষদকে খবর দিয়ে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করলেন যে আমার দেশে কোরআনের আইন চলে, আর আমি নিজে এখনো পর্যন্ত খেলাফতের দায়িত্বে আছি, আর আমার ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চাকে কেটে টুকরা টুকরা করে রেখে গেল, কার এত সাহস? ধরতে হবে। তিন দিন তারা হন্য হয়ে খুঁজছে, কিন্তু না, একটা লোক পাওয়া গেল না। হযরত ওমরের চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে যে আমার দেশে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, কিয়ামতে আমার জবাব দেওয়া লাগবে। আর সেখানে একটা মানুষকে বারো টুকরা করা হয়ে গেছে, আর আমার ঘরের বারান্দায় লাশ, আমি কিছুই করতে পারলাম না। এই দেশে যারা দায়িত্বে ছিলেন চুয়ান্ন বছর, এই মানুষগুলো যদি এই সেন্স তৈরি হতো, বাংলাদেশের কোন মানুষ আমার মনে হয় বিচার বহির্ভূত হত্যা হতো না। একটা মাসুম বাচ্চা মরে গেছে, এই জন্য উনি কাজ বন্ধ করে দিয়েছে বিচার করার আগ পর্যন্ত খাওয়া দাওয়া। আর আমাদের মানুষের লাশ পড়লে নাকি খাওয়ার বাহার বাড়ে। আমার ফাঁসি চাই বইটা পড়েন, মতিয়ার রহমান রেন্টু সাহেব লিখেছে যে লাশের খবর আসলে একজন নাকি ওই দিন আনন্দ বাড়িয়ে দিত। মানুষ, আমি আর নিচে নামলাম না। এরকম মানুষ যদি রাষ্ট্রপ্রধান হয়, সে দেশে মানুষ তো কুকুর শিয়ালের মতো মরবে।
তিন দিন পার হয়ে যাচ্ছে, স্ত্রী বলছে আপনি আর কত টেনশন করবেন একটা মাসুম বাচ্চার লাশ নিয়ে। হঠাৎ দেখে একটা যুবতী মেয়ে রাজ দরবারে হাজির তার বাবাকে নিয়ে এসে বলছে, খলিফা আপনার যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, ওর টেনশন আমি কি? ওই যে বাচ্চাটা দেখতে পেয়েছেন কাটা টুকরা টুকরা লাশ, ওটা আমার ছেলে, আমি নিজে ওরে বারো টুকরা করেছি। হযরত ওমর বলে, এই মেয়ে, মাথা ঠিক আছে? না ঠিক আছে। কি করেছো তুমি কি জানো মানুষ হত্যা করার শাস্তি কি? তুমি যে মেরে ফেললে তোমাকে কিন্তু এখন ওই রকম টুকরা টুকরা করা হবে। কারণ মানুষ হত্যা করার শাস্তি দুনিয়াতে এটা, যে তাকে মেরে ফেলবে এ কোরআনের আইন তাকে মেরে ফেলা লাগবে। কি কথা বলে না কেন? সুতরাং এখন তোমাকে যেহেতু মেরে ফেলা হবে, কেন এই কাজ করলে এটা আগে বলো। মেয়েটি বলে, খলিফা আমি বলতেছি আমার বাবাকে নিয়ে আমি থাকতাম জঙ্গলে একটা এরিয়ায়, তিনটা যুবক গিয়েছিল জঙ্গলে শিকার করার জন্য, ওরা শিকার পায়নি। প্রতিমধ্যে আমার চেহারা দেখার পর ওরা পাগল হয়ে যায়। যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় আমার বাবাকে ওরা গাছের সাথে বেঁধে রাখে। তিনজন মিলে গণধর্ষণ করে আমি গর্ভবতী হয়ে গেছি। এখন চিন্তা করেছি বাচ্চাটা পেটে আসার পরে যে দোষ তো আর বাচ্চার না, দোষ কি বাচ্চা, দোষ তো ওই তিনজনের। বাচ্চাটা জন্ম নিলাম, কোরআনে কারীম আমার সামনে এসে দাঁড়িয়েছে, কারণ আমি নিজে কোরআনের হাফেজা, আমি কোরআন বেশ ভালোই বুঝি। কোরআনের আয়াত আমার সামনে এসে দাঁড়িয়ে বলে, দেখো উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ পাক বলেন, হে নবী, কিয়ামত পর্যন্ত আপনি দেখবেন যারা বদমেজাজি উগ্র, যারা আমার কোরআনে কারিমের প্রকাশ্য অপ্রকাশ্য শত্রুতা করে, যারা বাধা দেয়, এই মানুষগুলো যার সন্তান এদের জন্মের ঠিক নেই। মেয়েটা।